শুধুমাত্র গ্রামে সম্ভব এরকম পিওর জিনিসগুলো খাওয়া আর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা। এই যে নিজেদের লাগানো বাগান থেকে শাকসবজি তুলে খাওয়া, নিজেদের পালিত হাঁস মুরগির মাংস এবং ডিম খাওয়া। এই যে দেখতে পাচ্ছেন, স্বাচ্ছন্দ্যে নিজের হাতে শাকসবজি তুলে নিচ্ছি, সেই সাথে বিশাল বড় একটা কলা পাতা নিয়েছি, কারণ মায়ের হাতে কলা পাতার মরিচ খোলা দেওয়া হবে আবারও। এই সবগুলো ছিল আমার বোনের বাড়িতে, বোনের বাড়িতে কাটানো আরও একটা আনন্দঘন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেহেতু শীতের দিন, অনেক কুয়াশা পড়ছে, তাই বোনের বাড়িতে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, মানে দুপুরের খাওয়ার টাইমে এসেছি, এসে খেতে বসে গিয়েছি। আর এখানে ছিল হাঁস রান্না, এটা ছিল একেবারে ঘরে পালিত হাঁস রান্না, অনেক বেশি মজার ছিল। আরও অনেক রান্নাবান্না হয়েছে সবাই মিলে একসাথে থাকার কারণে ওভাবে আর ভিডিও করা হয়নি। এটা ছিল পরের দিন সকালে, এই যে বোনের মুরগির বাসা থেকে হাঁস মুরগি ছেড়ে দিচ্ছে। আর এই দৃশ্যগুলো আমার এত ভালো লাগে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই তো এখানে আজকে হাঁসগুলো তিনটা ডিম দিয়েছে আর মুরগিগুলো বের হয়ে খাবার খাচ্ছে। এখানে এই যে ছোট বাচ্চাটা দেখছেন, অনেকে জিজ্ঞেস করছেন এটা কে? এটা হচ্ছে আমার ছোট বোনের বাচ্চা। বাবাটা সারাক্ষণই হাঁস মুরগির পিছে পিছে অনেক বেশি মজা করছে। ওই যে হাঁসগুলাকে ডাকছে, ওরা বের হচ্ছে না কেন? তবে হাঁসগুলা তো অপরিচিত মানুষ দেখে ভয় পাচ্ছে, সে তো আর ওটা বুঝে না, তার খুবই খারাপ লাগছে ওরা বের হচ্ছে না কেন। এই সুন্দর গ্রামের প্রাকৃতিক পরিবেশগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এই যে এখানে ছোট ছোট মুরগির বাচ্চাগুলোকে ডেকে রাখা হচ্ছে, আর এই যে মুরগিগুলো উপরে উঠে খাবার খাচ্ছে। আর এখানে সকালের নাস্তার আয়োজন করা হচ্ছে। ওই যে শীতের সকালে নোয়াখালী অঞ্চলের বিখ্যাত খোলা পিঠা না হলে আমাদের একেবারেই হয় না, তাই প্রায় প্রতিদিনই এই নাস্তাটা বানানো হয়। এখানে বাচ্চারা কত মজা করছে। তারপর এটা হচ্ছে মানে পরের দিন, আমরা যেদিন এসেছি তার পরের দিন বাজার আনা হয়েছে, সেগুলো কেটে কুটে রান্নার আয়োজন চলছে। আর আমি চলে আসলাম এই যে কলা পাতা নেওয়ার জন্য। এখানে শাক সবজি অনেক আছে, সেটা ঘুরে ঘুরে দেখছি আর নিজের হাতে একটু তুলে নিব। এটা আসলে অন্যরকম একটা আনন্দের, নিজের হাতে শাক সবজি তুলে সেগুলো রান্না করে খাওয়া। এই তো ধনিয়া পাতা তুলে নিচ্ছি। এই ধনিয়া পাতাগুলোর এত বেশি ঘ্রাণ যেটা বলে বোঝাতে পারবো না। এখানে পালং শাক, মূলা শাক তুলে নিচ্ছি। আর এই যে দেখুন সুন্দর করে একটা সাইনবোর্ডও বানানো হয়েছে। এটা আসলে একেবারে শখের বশে করা আর নিজেদের খাওয়ার প্রয়োজনটা মেটানো। এই তো খুব সুন্দর রোদ উঠে গিয়েছে। অনেকক্ষণ সবাই মিলে এখানে সবজি বাগানে ঘোরাঘুরি করলাম। আর এদিক দিয়ে তো রান্নার প্রস্তুতি চলছে, মাছ মুরগি এগুলো তো আছে, সাথে স্পেশাল কলা পাতার মরিচ খোলা তো থাকবেই আমার জন্য, যেটা আমার খুবই পছন্দের। আর এখানে কিছু মজাদার নাস্তা খাওয়া হয়েছে দুপুরবেলা আবারও। এখানে কলা গাছ থেকে কলার একটা বড় মোচা ছিল, যেটা খুব সাবধানে নেওয়া হয়েছে। এটা আমরা মেখে খাবো সবাই মিলে একসাথে হলে। প্রতিদিন একটা না একটা মাখা খেতে খুবই ভালো লাগে। আর এগুলো ছিল আজকে মজাদার খাবার দাবার, সব আনকমন খাবারগুলোই দেখাচ্ছি, সাথে তো মাছ, মাংস, মুরগি আছেই। আজকে খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।